এমন রোদ দেখলে সত্যিই কিন্তু পুজো পুজো মনে হয়, মনে হয় এই তো পুজো একদম সামনেই চলে এসছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তবে ওই যে এখন শরীরের কথা তো আর বলা যায় না, আজকে শরীরটা একটু খারাপ জানো তো, গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো, আবার মনে হয় ঠান্ডা লাগবে। তো জানি না কি করে এত খালি ঠান্ডা লেগে যাচ্ছে, স্নানও করি না এখন দুবার করে। যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কালকের যা জামা কাপড় ছিল সব তো ভেজা, মানে কালকে দুবার তিনবার করে জামা কাপড় তোলাতুলি করতে করতে আমি হাঁপিয়ে গেছি। লাস্টে আর জামা কাপড় দিইনি, সব দলা পাকিয়ে রেখে দিয়েছিলাম ঘরেই চেয়ারের ওপরে। কালকে সেই যে হেলথ সেন্টার থেকে এসছিলাম না, তারপরের থেকে আমার শরীরটা এত খারাপ লাগছিল, আর জামা কাপড়গুলো ঘরেও মেলিনি। মনে মনে ভেবেইছিলাম আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, ওয়েদার দেখবো, যদি সকালবেলা দেখি রোদ ওঠে তাহলে সব জামা কাপড় ছাদে দেবো। সেরকমই তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠতে উঠতেই, মানে ও বাইরে বেরাতে বেরাতে, আমি তো বেরাই, কারণ আমার তো বলি না ঘুম হয়ই না, এদিক ওদিক করতে করতেই আমার মনে হয় রাতটা কাবার হয়ে যায়। তারপরে উঠে গিয়েই আমি কিছু জামা কাপড় নিয়ে চলে এসেছিলাম ছাদে, যে ভাবলাম ঘুমাচ্ছে এখন আর ডাকবো না। ও মা, তারপরেই দেখি মানে মিনিট দুই তিনেক পর আমি সবে উঠে কটা জামা কাপড় মেলেছি আর প্যানগুলোকে সিঁড়ির ওপরটায় রেখে দিয়ে এসেছি যে ওগুলোকে আবার নিয়ে আসবো। তো তখনই দেখি তোমাদের দাদাভাই উঠে গেছে। উঠেই তো সাত সকালবেলা চেঁচামেচি করলো। আসলে শুধু তোমাদের দাদাভাই না, জানো তো সবাই বলে, তোমরাও আমাকে বলছো সিঁড়িতে ওঠাউঠি করতে না, কিন্তু কি করব বলো? সত্যি কথা বলতে মেয়েটাকে তো বলতে ইচ্ছেই করে না গরমে রোদ্দুরের মধ্যে বারবার। আর তোমাদের দাদাভাইও তখন সকালবেলা থাকে না যেই টাইমগুলো আমি দিই। আর মেন আমার হচ্ছে জামা কাপড় নিচে মেলার একদম জায়গা নেই তো, তো সেই কারণে না খুব অসুবিধা হয় জানো তো, জামা কাপড় একটু বেশি কাচাকুচি হয়ে গেলেই। আর কটা দিন পর থেকে উঠবো না, তো জানি এখন থেকেই উচিত না, সত্যি মানে আমারই ক্ষতি হচ্ছে। কিন্তু কি বলতো, সবসময় আমি এইটা মনে করি কি, যদি কাজকর্মের মধ্যে থাকি হয়তো খুব ভালো হবে, জানি না, আমার অভিজ্ঞতা নেই। তো আমি ভগবানকে শুধু একটাই ডাকছি যে যাতে আমার সিজার না হয়ে নর্মাল ডেলিভারি হয়, কারণ সিজারের যন্ত্রণা আমি একবার পেয়েছি বুঝেছো। আর তারপরে তখন তো অনেক কেউ করাচ্ছিল, কিন্তু এখন তো একার সংসারে কেউ আর করার নেই, সবাইকে তো আমারই দেখতে হবে। পরবর্তীতে যে আমার কি হবে সেটা ভেবেই না আমি আরও কাজকর্মগুলো করি। আমি শুনেছি যে এরকম কাজকর্ম মানে কাজকর্মের মধ্যে থাকলে তাহলে নাকি নর্মাল ডেলিভারি হয়, তো আমিও ঠাকুরকে সেটাই ডাকছি, হয়তো সেটা কিছুক্ষণের যন্ত্রণা হয়তো, দেখো মাতৃত্ব মানেই যন্ত্রণার, তাই না? সো কোনোটাই কিন্তু মানে সুখের না, হয়তো এইটাও অনেক কষ্টের, কিন্তু এটা আমার কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু ঠাকুরকে আমি মনে প্রাণে এটাই ডাকি যাতে আমার এটাই হয়, কারণ তাহলে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, আমার অসুবিধা হবে না। আর যদি সিজার হয় তাহলে তো আমি মরে গেলাম, তো আমি যে কবে সুস্থ হব আর কবে কি করব সেটা বুঝে উঠতে পারি না। তো যাই হোক, আমার কিন্তু খুব একটা কষ্ট হয় না। দেখো কষ্ট হয় না বলবো না, মাস তো অনেকটা হয়ে গেছে, কাজকর্ম করতে এখন অনেকটাই কষ্ট হয়। পেটের পেটের সাথে সাথে নিজের ওয়েটও বেড়েছে, আর তার সাথে সাথে কাজকর্ম করতেও সব কিছুতেই একটু কষ্ট হয়। কিন্তু হলেও কি হবে, কাজকর্মগুলো করতে তো হবে, তাই না? আজকে সকালবেলার থেকে জানো তো শরীরটা একদম ভালো লাগছিল না, যে করব কি করব না, মানে এরকম দোনোমোনো করতে করতেই কাজে হাত দিয়েছি। কিন্তু ওই যে বলি না, সকালের শুরুটা একটু ওরকম লাগে, তারপরে আস্তে আস্তে কিন্তু কাজ করতে করতে ঠিক হয়ে যায়। কিন্তু আজকে ঘর পরিষ্কার করছিলাম, কিন্তু জানো তো আজকে যেন মনই চাইছিল না, মানে কোথা থেকে যে শুরু করব আর কীভাবে যে শেষ করব বুঝে উঠতে পারছিলাম না। কারণ কালকে দুপুরের পর থেকে চারিদিকে ঘর ছেটানো ছিল, আমি যে ওই শুয়ে বসে কাটিয়েছি আর কিচ্ছু করিনি, তো কোনো রকমভাবেই মানে চলেছিল কালকে, বুঝেছো। তারপরে বিকেলবেলা একটুখানি বেরিয়েছিলাম স্টেশনের দিকে, তো সেখান থেকে আসার পরে তো আরও শরীর খারাপ লাগছে, কারণ এখন রাস্তাঘাটে বেরালেই না অজস্র পরিমাণে ঘাম হয়, শরীর অস্থির করে। আসার পরে না একদম শরীর পুরো ক্লান্ত হয়ে যায়, পুরো বিছানা নিয়ে নিই তখন। তো কালকের থেকে সমস্ত কিছু ছড়ানো ছেটানো আছে। চলে এসছে তো আমার স্বাদের ডেট, তো তোমাদের তো আমি বলেইছি করতে হবে, শাশুড়ি মাও বলেছে করতে হবে, মানে দেখো নিয়ম যেটুকুনি সেটুকুনি আমাদের ইচ্ছে না থাকলেও করতে হবে। তো সেই কারণেই গতকালকে একটু বেরিয়েছিলাম শাড়ি কেনার জন্য। দুটো শাড়ি নিয়ে এসেছি, কারণ আবার আরেকটাও তো দরকার, তো একেবারেই নিয়ে এসেছি, কারণ আবার পরে কবে না কবে বেরাবো, সচরাচর তো এখন বেরাতে পারি না, তো সেই কারণে দুটো নিয়ে এসেছি। ভেবেছিলাম তোমাদের আজকের ভিডিওতে দেখাবো, কালকে টুকিটাকি কতগুলো জিনিসও কিনেছিলাম, কিন্তু আজকের ভিডিওতে আর হয়ে ওঠেনি, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো। না দেখলাম video চালিয়ে কোনো মতে আমি কাজ করে শান্তি পাচ্ছি না, ভিডিওটা অফ করে দিলাম। তোমাদের ভাবলাম চলো একবার দেখিয়ে নিই আমার ঘরটার কি অবস্থা। ঘরটা তো শুধু বিছানা গুছিয়ে টেবিলটা পরিষ্কার করে আলমারির মধ্যে যা যা ঢোকানো ঢুকিয়ে এসেছি। আর এই দেখো বাসন, বাসন কোসন দিয়ে রান্নাঘরে মনে হচ্ছে একটা তাকের ওপরে বোতল রাখারও আমার জায়গা নেই। রান্নাঘরটার অবস্থা দেখো, বুঝতেই পারছো এটা পরিষ্কার করতে এখন আমার কতটা টাইম লাগবে। এবার শুধু রান্নাঘর না, তার সাথে সাথে তোমাদেরকে চারিদিকটাও দেখাচ্ছি দেখো। ওদিকে তো আমি সোফার বালিশগুলো সকালবেলায় তোমাদের দাদাভাইয়ের গাড়িটা সামনে ছিল, রোদ্দুরে দিয়েছিলাম। আর ঠাকুরঘরের দিকটা আমি পুরো ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি, তোমাদের দাদাভাই গোপালকে তুলছে।
কারণ যাবে এরপরেও বাজারে, আর আমি এই দিকের কাজগুলো ততক্ষণে সারবো। নটা বাজে, ভাবলাম যদি এই কাজের ভিডিওগুলো করতে যাই আমার আরও দেরি হবে, তার থেকে ভালো আমি করে নিই। দেখেছো চারিদিকটার অবস্থা একবার তোমাদের ঘুরিয়ে দেখালাম, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে আমি যে কোন দিক থেকে আরম্ভ করব। এইবার video চালানো থাকলে কি হয় জানো তো, একবার ট্রাইপডটা এদিকে নিতে হয়, একবার ট্রাইপডটা ওদিকে নিতে হয়, করতে করতেই অনেক দেরি হয়ে যায়। ভাবলাম না থাক, এই অবধি দিয়ে বন্ধ থাক, আমি আমার কাজগুলোকে সেরে নিই। আবার বাইরের দিকে জল টলগুলো ভরার আছে, দিদি চলে আসবে। এতগুলো কাচের জিনিস দেখে অবাক হয়েও না, আর কালকে বেরিয়েছিলাম না, কালকে কিনে নিয়ে এসেছিলাম জানো তো, এই বড় বড় দুটো কাপ আর গ্লাসটা তো আমার ছিলই, তো এগুলো তো আর বাইরে বার করবো না, নিজের হাতেই টেকে না। আর তারপরে ওই বাসন কোসনের সঙ্গে যদি বাইরে দিই, ওই দিদি যা তাড়াহুড়ো করে আমার কাপ ঠাপ এমনিই ভেঙে যাবে। আর জানো তো গতকালকে আমি বাজারের দিকে গেছিলাম, তো যখন আমি বাসনের দোকানে দাঁড়ানো ছিলাম এক দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। তো দিদিভাইয়ের সঙ্গে আমার নাকি এর আগেও একবার দেখা হয়েছিল, কিন্তু সত্যি আমার মনে নেই। তো রাস্তায় বেরালে না খুব ভালো লাগে জানো তো, যখন কেউ ডেকে কথা বলে, আর সত্যি মানে তখন খুব ভালো লাগে যে না আমাকেও কেউ মানে পছন্দ করে, তো ভালোবাসে, ভালোবাসার লোকগুলো যখন ওরকমভাবে ডেকে খোঁজ নেয়। তো দেখলে ধুয়ে রাখলাম যে বড় একটা গ্লাস মানে কাচের কাপ, তো প্রথমে না আমি ওটা কিনছিলাম জানো তো, কিন্তু ওটার দাম শুনে ভাবলাম আমি একা আমার জন্য ওরকম বড় একটা গ্লাস নিয়ে লাভ নেই, তোমাদের কালকে ভালো করে দেখাবো হ্যাঁ গ্লাসটা। তো দুটো আমি কাচের গ্লাস নিয়েছিলাম আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য কাচের কাপ, যে চা খাওয়ার জন্য। আর যেহেতু আমরা একটু ভর্তি ভর্তি লিকার চা সকালবেলা খাই বড় বড় কাপের এক কাপ করে, তো তারপরে কেনাকাটা করতে করতেই দেখি দিদি আবার ওই কাপটা আমার মানে ওই দোকানদারকে বলে আবার আমার জন্য নিয়েছে। তো আমার তখন খুব লজ্জা লাগছিল, বিশ্বাস করো, মানে এতটা খারাপ লাগছিল যে কারোর থেকে কিছু জিনিস নেওয়া। তো সেই দিদিভাই জোরজবস্তি করেই ওই কাপটা আমাকে দিয়েছে, তো বলেছে তুমি এটার মধ্যে রোজ ছাতু গুলে খাবে। তো অবশ্যই খাবো, কিন্তু আজকে আমি আর ছাতু গুলে খাইনি জানো তো, আজকে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো জানি দিদিভাই নিশ্চয়ই আমার ভিডিওটা দেখছে আর কথাটা শুনছে। তো যাই হোক, কালকে তোমাদের ভালো করে সামনে দিয়ে দেখাবো, আরও কয়েকটা জিনিস কিনেছি সেগুলোকেও তোমাদের দেখাবো টুকিটাকি। আমার আবার কি বলতো, রাস্তায় বেরালেই না একটু বাসন কোসন কাপ প্লেট এইসবের দিকে একটু নজর যায়, যদিও বা যত্ন করে রাখতে পারি না, কিন্তু হবে কি, ওই যে বলে না মেয়েদের দেখবে যখন মেয়ে থাকবে তখন একটা জামা কাপড় ঠাপড়ের দিকে ঝোঁক থাকে, সাজার জিনিসের ঝোঁক থাকে, কিন্তু যখন সংসার করতে আমরা চলে আসি না, মেয়েরাই বউ হয়ে যাই, তখন দেখবে আমাদের সংসারের জন্য বাসন কোসন এটা সেটার দিকেই কিন্তু আমাদের নজর যায়।
মগটা না ওই নিচে যাও দিদি, একটু ওই বালতিটা ঢাকা আছে ওটার ভেতরে দেখো।
এ বাবা, এটা ভাঙলো কি করে? কোনটা গো?
একেবারে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার রান্নাঘরে দাঁড়িয়েছিলাম। তো তার মধ্যেই তো দিদি চলে এসছে। আর দিদি এসেই তো দিদির কী বলতো সব কিছু ওইদিকে সামনে আমি গুছিয়েই রাখি। তো আমাকে দিদি বলে এত গুছিয়ে তোমাকে রাখতে হবে না, আমি দেখে দেখে নিয়ে নেব। তো আমি বলি যে দিদি এখনও আমি পারছি, তুমি দেখে নিও, করে দিচ্ছি, কিন্তু এরপরে তোমাকেই সবটা করে নিতে হবে। দেখো তখন হয়তো আমি আর সামনের দিনগুলো আরও হয়তো পারবো না, যতটুকু এখন পারছি করে দিচ্ছি। তো যাই হোক দেখো এদিকে দিদি তো চলে এসছে, দিদি বাসনগুলো মাজছে, আর আমার এদিকে কাজ বলতে শেষই হয়ে গেছে, শুধু এবার রান্নাঘরটা পরিষ্কার করব। তোমরা অনেকেই বলেছো pampa বোতলগুলোকে ফেলে দাও। হ্যাঁ বোতল ফেলে দেবো গো, বোতল আনবো, এরপরে বোতলের সেট আনবো। আসলে কী বলতো গরমকাল তো অনেক জলের বোতল দরকার হয় জানো তো, আমাদের জল প্রচুর খাওয়া হয় আর সারা দিনের মতো একেবারে বোতল ভরে রাখি। সেই কারণে না বোতলগুলো ফেলতেও খুব গায়ে লাগে, কারণ বোতলগুলো কিন্তু খুব একটা খারাপ হয়নি, অনেক ভালো ভালো বোতল আছে। তো ভাবছি পুজোর মধ্যেই আমি চেঞ্জ করব বোতলগুলো। যাই হোক দেখো ওদিকে রান্নাঘর পরিষ্কার করে ট্রেটার মধ্যে সব কাপ ঠাপ দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর এখানে বসিয়ে দিয়েছি চা, কারণ দিদির অলরেডি বাসন মাজা হয়েই গেছে। তো ভেবেছিলাম আজকের ওয়েদারটা দেখে যে এক বালতি জামা কাপড় ভেজাই, কিন্তু সকালবেলার থেকে আর করে উঠতে পারিনি, কারণ বিছানার চাদরটাও চেঞ্জ করার আছে, মেয়েও পরিষ্কার হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম কালকেই তুলে পরিষ্কার করে দেবো, কালকে আবার ভিজাবো, দিদি আবার কালকে কেচে দেবে। জানি না, যেদিন আমি ভেবে ভেজাই সেদিন তো ভগবান আমার ওপরে দয়া করে না, বৃষ্টি বাদল হয়, কিন্তু আজকের ওয়েদারটা বেশ সুন্দর ছিল। ওদিকে দিদিকে চা করে দিলাম, রান্নাঘরের গিয়ে আবার যা ছিল ওগুলো একটু গুছিয়ে গাছিয়ে চলে আসলাম দিদি চা খেতে খেতে বেসিনের দিকটায়। এই সকালবেলা করে বেসিনটা একটু পরিষ্কার না করে দিলে কি হয় জানো তো, আবার পরে যখন আমি এই দিকটা পরিষ্কার করি নিচে আবার জল টলগুলো পড়ে, তো আমার খুব বিরক্ত লাগে। সবাই এসে এখন আমাকে একটাই কথা বলে জানো তো, যে তুই যেইভাবে কাজকর্ম করিস আর ঘরদোর যেরকম তোর পরিপাটি, সামনের দিনগুলো সত্যি তুই যে কি করবি বুঝে উঠতে পারছি না। লোকে কি বলবে, আমি তো নিজেই নিজের অবাক হয়ে যাচ্ছি যে সামনের দিনগুলোয় আমি কি করব। সবই ভগবানের ইচ্ছেতে হচ্ছে, আর ভগবানই আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবে। দেখবে তখনও হয়তো আলাদাই একটা শক্তি পাবো সব কিছু ম্যানেজ করার জন্য। তোমরা অনেকেই আমাকে বলেছো তো তুমি কি বাসি জামা কাপড় ছাড়ো না, বাসি জামা কাপড়েই সব কাজকর্মগুলো করো? না গো, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই একটা নাইটি চেঞ্জ করে নিই, কারণ আমি যেদিন মনে করি যে video করব সেই দিনকে কিন্তু আমি সকালবেলা করেই নাইটি অন্য পরে নিই, কারণ আমি যেই নাইটি পরে শুই ওটা রাত্রে পরে থাকি, তো ওগুলো পরে আমি সকালবেলায় video করি না কোনো সময়, একেবারে চেঞ্জ করে নিই, কারণ আমি তো পুরো কাজটা সবসময় একেবারে করি। তো দেখবে আমার খুব একটা নাইটি চেঞ্জ তোমরা দেখতে পারবে না। আর সত্যি কথা বলতে এই যে তোমাদের এর আগেও বলেছিলাম না, সব কটা নাইটি প্রায় একই রকম হয়ে গেছে, ওই কারণে আরও একটু গন্ডগোল হয়ে যায়।
এদিকে দেখো আমি কিন্তু স্নান করতে যাইনি, স্নান করতে যাব কি, এদিকের কাজ সারতে সারতেই জল তো চলে গেছে, আর জল নেই। তার মধ্যেই দেখলাম তোমাদের দাদাভাই চলে এসছে বাজার থেকে। আর আজকে বাজার থেকে আসার পরেই আমার মাথাটা গেছে গরম হয়ে। এদিকে ভালোও লাগছে না, আর এদিকে না সত্যি কথা কাজকর্ম করতে থাকলে তখন যদি নিজের মন পছন্দ মতো সেরকম না হয়, আরও এক্সট্রা কাজ হয়, তখন না খুব কান্না পেয়ে যায় জানো তো আমার। আর সত্যি কথা বলতে শরীর আর চলে না, মানে আমি মনে মনে ভাবি কতক্ষণে আমি এসে একটু বসবো কি একটু শোবো, তো আমার যা অবস্থা হয় আমি একমাত্র বুঝতে পারছি। কিছু করার নেই। এখন তোমাদের দাদাভাই বাজার থেকে আজকে নিয়ে এসেছিলো লোটে মাছ। আর সব সময় তোমাদের আমি বলি যে আমাদের কিন্তু মাছ টাছ কাটিয়েই নিয়ে আসে। আজকে ওর কি মতি হয়েছে, লোটে মাছ নিয়ে এসছে, কাটিয়ে আনেনি। দেখেই তো আমার মাথাটা গরম হয়ে গেছে। কারণ কি জানো তো, ওই মাছ কাটতে বসা মানেই চেপে বসতে হবে। এই সবজি কাটার ভয়ে আমি এখন রান্নাবান্নাও সেরকম করি না, মানে সবজিও আমি বসে ঠিক করে কাটতে পারি না বলে। এদিকে গতকালকে আমি হেলথ সেন্টারে গেছিলাম, আমার হিমোগ্লোবিন একদমই কম, তো সেই কারণে আমাকে বলেছে থোর খেতে, মোচা খেতে। তো এইগুলো তো বুঝতেই পারো, এগুলো কাটা বাছা করতে কত টাইম লাগে। তো তাও তোমাদের দাদাভাইকে মোচা বাজার থেকে ছাড়ানো কিনতে পাওয়া যায়, ছাড়ানো মোচা নিয়ে এসছে, থোর নিয়ে এসছে, ওগুলোকেই দুদিন তিন দিন ধরে খাবো। আর এদিকে লোটে মাছটা নিয়ে তোমাদের দাদাভাই গেছিলো কলপারে কাটতে, কিন্তু কি বলতো আমার মাথা যখন গরম হয়ে যায় না, আমি আমার কাজ নিজে যতই কষ্ট হোক নিজেরটা নিজেই করব, কাউকে করতে দেবো না। বটি নিয়ে গিয়ে কলপারে মাছ নিয়ে বসে তো ছিল তোমাদের দাদাভাই কাটতে, আমি আবার রাগ করে সব নিয়ে চলে এসেছি। এসেই আগে সকালে টিফিন বানালাম চাউমিন। সকালে টিফিন বানিয়ে বাজে তখন সাড়ে দশটা, পৌনে এগারোটা। খেতে ঠেতে ওদের দিয়ে দিলাম, তোমাদের দাদাভাই খেয়ে নিল, মনা খেয়ে নিল। আমি রান্নাঘরে ততক্ষণ একটু গুছিয়ে গাছিয়ে মাংস টাংস ধুয়ে তারপরে আমি খেয়েছিলাম। খেয়ে দিয়ে তারপরে লোটে মাছটা কেটেছিলাম। তো ভাবলাম এদিকে একেবারে সব পরিষ্কার করেই যাই, যখন স্নান করতে দেরি হয়েছে, জল তো চলেই এসছে, এখন এই সাড়ে এগারোটা মতো বাজে। কলপাড়ের দিকেও আমার অনেক কাজ, কিন্তু এখন রান্না করব না। রান্নারটা মাছ টাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে সব রেডি করে যাব, তারপরে আমি চলে যাব কলপাড়ের কাজগুলো করতে, কারণ অনেক কটা কাজ আছে আজকে। আবার একটু ফিনাইল দিলাম, দেখো বারান্দায় বসেই মাছটা কেটেছি, কারণ বাইরের দিকে তো প্রচুর রোদ পড়ে গেছে, আমি ওই রোদ্দুরে বসে কিছুতেই কাটতে পারতাম না, তো সেই কারণেই বারান্দায় বসেই মাছটা কেটেছি। আর লোটে মাছ, চিংড়ি মাছ, ভোলা মাছ এগুলোতে দেখবে খুব মাছি হয়, না মুছলে কিন্তু তখন আর হয় না। তো সেই কারণে কালকের মতোই আবার একটু একটু করে ফিনাইল ফেলে দেখো সুন্দর করে একটুখানি মুছে দিলাম। সব গুছিয়ে গাছিয়ে রেখেছি, স্নান করে এসে তারপরে আমি রান্না বসাবো।
অন্যদিন সকাল সকাল এই কাজগুলো সব হয়ে যায়, আজকে দেখো সব নিয়ে বসেছি। কালকে আমার আবার একটু সকাল সকাল বেরোনোর আছে, তো ভাবলাম আজকেই আমি ঠাকুরের বাসনগুলো দেরি যখন হয়েছে পেতলের বাসন টাসনগুলো সব মেজে রাখি, কারণ কাল আবার বৃহস্পতিবার, কালকে আমাকে একটু সকাল সকাল একটু উঠে কাজকর্ম করে একটু বেরাতে হবে। তো দেখো এদিকে রোদ্দুরটা দেখেছো, রোদটা দেখে সত্যি মনে মনে খুব তো ভালো লাগছে, কিন্তু এই সময় এই রোদ্দুরের মধ্যে কাজ করাটা যে কী কষ্ট একমাত্র আমিই বুঝতে পারছি। কলপাড়ের দিকে তো বসেই নি, পাইপ নিয়ে আবার সিঁড়ির ঘরের দিকেই বসেছি কাজগুলো করতে। এবার বুঝতেই পারছো সিঁড়ির ঘরের দিকে বসেছি মানে আমাকে ওই জায়গাগুলো আবার ধুয়ে পরিষ্কার করতে হবে। আজকে বাসনগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে রাখলাম, তাহলে কালকে আমার চাপ হবে না। কালকে এই সকালবেলায় দিদি কাজ টাজ করে বেরিয়ে গেলে তারপরে আমি বেরিয়ে যাব। কালকে হয়তো সকাল টাইমটা একটু video শেয়ার করতে তোমাদের সঙ্গে পারবো না, তো কোথায় যাব সেটাও তোমাদের পরে বলবো খানি, ঠিক আছে? যাই হোক, দেখো এদিকে তোমাদের দাদাভাই মিষ্টুর জন্য শাক নিয়ে এসেছিলো, আর আলু ঠালু যা নিয়ে এসেছিলো এগুলো সব আমি ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে দিয়েছি। সাথে সাথে ঠাকুরের বাসনগুলো মেজেও সিঁড়ির ওপরে উপুর করে দিলাম। আর এরপরে বসেছি অল্প কটা জামা কাপড় কাচতে। জামা কাপড় কিন্তু আমি রেখেই দিয়েছি, যা সকালবেলায় ওই মেয়ের গায়ের চাদর, মেয়ে যেটা গায়ে দেয় ওটা বার করেছিলাম। তারপরে আরও টুকিটাকি অনেক জামা কাপড় ছিল সেগুলো আমি রেখে দিয়েছি, হালকা পাতলা যেগুলো আছে সেগুলোকেই আমি এখন কাচতে নিয়েছি। দেখো সব যদি রেখে দিই তাহলে আর পরবো কি, এই দুটো একটা করে এগুলো তো আমাকে ধুতেই হবে, তো সেই কারণে ধুয়ে দিলাম। কালকে স্টেশনে বেরিয়েছিলাম, ওই চুড়িদারটাও ছিল, ওগুলো নিয়ে একটুখানি ধুয়ে দিলাম। আর সত্যি কথা বলতে এখন ম্যাক্সিমাম জামা কাপড় আমার যেগুলো সেগুলো সব আমার গায়ে টাইট হয়ে গেছে জানো তো। ওই দুটো একটা আছে যেগুলো আমার গায়ে হয়, তো সেইগুলোই আমি মানে ঘুরিয়ে ঘাড়িয়ে পরছি, কারণ সত্যি কথা বলতে এখন আর কেনার আমার কোনো রকম ইচ্ছে নেই। তো সেই কারণে কুর্তিটা ধুয়ে দিলাম, কারণ কুর্তি লেগিংসটা ধুয়ে দিলাম, কালকে আবার পরে বেরাবো, তো এটা রাখা যাবে না। দিদিকে বলেছি ওয়েদার যদি কালকে ভালো থাকে তো কালকে ভেজাবো, আর না হলে আবার পরশু দিনকে ভেজাবো। তবে আজকে খুব মনটা মানে মানে এমন লাগছিল যে আমি কি বলতো, কাজকর্ম আমার ফেলে রাখতে একদম ভালো লাগে না, আমার কাজ ঝটপট করে করে ফেলবো। এই যে রোদগুলো চলে যাচ্ছে না, আমি ভাবছি ইস কালকের থেকে যদি আবার রোদ না ওঠে তখন এই জামা কাপড়গুলো আবার কিভাবে শোকাবো। কিন্তু সেই ভেবে তো কোনো কাজ নেই, কিন্তু শরীর তো আর দেয় না, মানে সব কিছুই রয়ে শোয়ে করতে হচ্ছে।
যাই হোক দেখো মনটা মানলো না, সকালবেলায় তোমাদের দাদাভাইকে দিয়ে ব্লিচিং পাউডার আনিয়েছিলাম, কারণ এই রোদটা চলে গেলে আবার কবে পরিষ্কার করব তার ঠিক নেই। কালকে দুবার করে পা স্লিপ কেটে গেছে আমার এইখানে, মানে পড়তে পড়তে বেঁচে গেছি দুবার করে। আরও আমাদের এই জায়গাটা এতটা স্লিপ হয়, এই যে দেখো আমাদের জায়েদের যে পাইপটা গেছে, তো ওদের এই পাইপটা না পুরো ফেটে গেছে, আর সব সময় রাস্তার সামনেটা পুরো জল পড়ে থাকে, এই কারণে এই জায়গাটা এত স্লিপ হয়ে গেছে, মানে পা রাখতেও ভয় করে। তো কালকে আমি দুবার পড়তে পড়তে এখান থেকে বেঁচেছি। আজকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে, ও তোমাদের দাদাভাই চলে আসবে বলেছিল তাড়াতাড়ি, তো আমি বলেছিলাম ব্লিচিং পাউডার এনে রেখো, তো তুমি এসে একটু দিয়ে দিও। আজকে আর না এই ব্লিচিং পাউডার দিয়ে ধোয়াবো না জানো তো, তো এর এরকমভাবে দিয়ে রেখে দেবো। এই দেখো দিয়েছি তো জল পড়ে সব বেরিয়ে যাচ্ছে।
বা একটা ভক্তির যে জোর সেটাও ছিল, তাই সেইভাবে কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, তারা একটু পৌঁছতে পেরেছে। এবং দিনের বেলা বললাম।
ওই দিকের কাজকর্মগুলো সেরে স্নান করে আস্তে আস্তে ঘড়িতে বাজে দেখি একটা। এসে দশটা মিনিট একটু পিঠটা টান করলাম, আমার পিঠে মনে হয় আর কিছু নেই, মনে হচ্ছে কেউ হাতুড়ির বাড়ি মারলেও আমি আর টের পাবো না। পিঠটা একটু টান করলাম, একটু রেস্ট নিলাম দশটা মিনিট। আর আমার মেয়ে একটা কাজ করে রেখেছে, বড় কাজ কি জানো, আদা রসুন ছাড়িয়ে রেখেছে, সব থেকে বড় কাজ। এসে পেঁয়াজটা কেটে আর আলুটা কেটেই সঙ্গে সঙ্গে আমি একদিকে ভাত আর একদিকে চিকেন বসিয়ে দিয়েছি। এবার হুড়োপাড়ি লেগে গেছে, কারণ দুটো বাজতে যায়, একটা বেজে গেছে, রান্না কখন হবে? আর চিকেন করতে তো অনেকটা টাইম লাগে, তো সেই কারণে চিকেনটাই আজকে আগে বসিয়েছি। অনেক দিন বাদে আমাদের ঘরে চিকেন রান্না হলো জানো তো। আজকে সকালবেলায় মেয়েকে বলেছিলাম, ওর বাবা বলেছিল যে কি খাবি বল, কি মাছ নিয়ে আসবো। তো মেয়ে তো মাছ থেকে সাত হাত দূরে দূরে থাকে তোমরা জানোই। তোর বাবাকে বললো চিকেন নিয়ে আসো। আর আমার খেতে ইচ্ছে করছিল খুব লোটে মাছ, লোটে মাছটার গল্প তো সকালে বললামই তোমাদের। তো সেই কারণে অল্প লোটে মাছ নিয়ে এসেছিলো আর চিকেন নিয়ে এসেছিলো। ভেবেছিলাম খারকন পাতা নিয়ে এসেছিলো, তো ওটাও বাটা করব, কিন্তু আর ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো কতক্ষণে আমি এই রান্নাঘর থেকে পালাবো। এবার রান্না করা মানেই রান্নাঘর পরিষ্কার করা, তার সাথে সাথে আবার কতগুলো কাজ। ওই দেখো রান্না শেষ করতে না করতে দেখি ঘড়িতে বাজে আড়াইটে। তো তারপরেই তিনজনের জন্য এখানে ভাত বাড়তে নিয়েছি, তোমাদের দাদাভাইও চলে এসছে। ভাবলাম খাওয়া দাওয়া করে নিই, রান্নাঘর পরিষ্কার করে জামা কাপড় চেঞ্জ করে তারপরে আরেকবার গিয়ে একেবারে শোবো। তো চলো এবারে তিনজনে আমরা খাওয়া দাওয়া করে নিই আর ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।